সিবিআই চেয়ে এবং কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের দাবি জানিয়ে হাইকোর্টে মৃতের পরিবার। মামলা দায়েরের অনুমতি মাননীয় বিচারপতি অমৃতা সিনহার। ৪ জুন তৃণমূল বিজেপি সংঘর্ষের পর বিজেপি কর্মী সঞ্জয় বেরাকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাঁকে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ১১ জুন কলকাতার প্রেসিডেন্সি জেলে আনা হয় সঞ্জয়কে। এরপর ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। গতকাল ওই বিজেপি কর্মী মৃত্যু হয়েছে। পুলিশের অত্যাচারে মৃত্যু বলে অভিযোগ তুলে পোস্ট করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. পরাজিত বিজেপি প্রার্থী তাপস রায়কে আক্রমণ করলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। রাজনীতিতে বড় ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস রায়। হঠাৎ তৃণমূল ছাড়ল কেন? অনেক লোকের বাড়িতেই তো তল্লাশি হয়েছে। তাপস নিজেকে পার্টির ঊর্ধ্বে ভাবছিলেন। বরানগরে তাপস রায় ছিলেন ধমক দেওয়ার বিধায়ক, সায়ন্তিকা হচ্ছে ভালোবাসার বিধায়ক। তাপস সবসময় মিটিং ডেকে ধমক দিত। সৌগত রায় এমনই বলছেন। মুচিপাড়ার এক মস্তানকে এনে বরানগরে প্রার্থী করেছিল, নাম না করে সজল ঘোষকেও কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ।
বরানগরে এর আগে তাপস ছিল ধমক দেবার এমএলএ, আর ও হচ্ছে ভালোবাসবার এমএলএ। ও কাউকে ধমক দেয় না। তাপাই এটা কি করছে? তাপস সব সময় আমি দেখতাম মিটিং ডেকে সবাইকে একবার করে ধমক দিল। এটা এমএলএর কাজ নয়। আমি কোনোদিন কাউকে ধমক দিই না। কেন ধমক দেবে? এরা সব পার্টির কর্মী, কেউ ভুল করতে পারে, তাকে ডেকে আমি বলবো। কিন্তু সবসময় একটা ভয় যায়, তুমি এরম করেছো কেন? এটা করলে কেউ পার্টি করবে না। আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নয়, পার্টির কর্মী নয়, কেউ মাইনে করা কর্মচারী নয়। সবাই আসে পার্টিতে ভালোবেসে এবং মমতা ব্যানার্জিকে দেখে আসে। তাদের ধমক দেবার কোনো অধিকার আমাদের আছে বলে মনে হয় না। রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস। ভালো ছিল, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। হঠাৎ ছাড়লো কেন? ওকে কে বলেছে? আমরা বলেছি যে তুমি ছেড়ে দাও। অনেকে কেঁদেছে, তাপস দা যেও না যেও না, অনেকে কেঁদেছে, কিন্তু আমরা তো বলিনি ওকে ছাড়তে। রেড অনেক লোকের হয়েছে, আমি সেটা নাম করে বলতে চাই না। কেউ পার্টি ছাড়েনি, ও পার্টি ছেড়ে দিল। ও ভেবেছিল ও পার্টির চেয়ে বড়। আর কোথা থেকে একটা মুচিপাড়া থেকে একটা মস্তানকে নিয়ে এলো, ভাবলো ওর ইনফ্লুয়েন্স এখান থেকে জিতে যাবে।
এই মুহূর্তে পরাজিত বিজেপি প্রার্থী তাপস রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তাপস দা, সৌগত রায় আপনাকে নিশানা করেছেন, একেবারে সরাসরি নিশানা করলে বলছেন যে রাজনীতিতে বড় ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত আপনি। প্রশ্ন তুলছেন তৃণমূল ছাড়লেন কেন, এবং এটাও বলছেন যে আপনি নিজেকে পার্টির ঊর্ধ্বে ভাবছিলেন।
রাজনীতি করেছি ছেড়েছি সেটা আমার রাজনৈতিক সিদ্ধান্ত। উনি কতবার কোন কোন দল করেছেন ছেড়েছেন সেটা নিজে একটু জানে। ব্যাপারটা হচ্ছে ওনার সঙ্গে বয়সের তফাৎ। আজকে যারা বরানগরে বা দমদমে যারা তৃণমূল করে তারা তো ওর প্রায় নাতি নাতনির বয়সী, তো সুতরাং সেটা তারা জানবে না, সেটা তারা বুঝবে না। উনি যে 3 মাসের জন্য ডেপুটি মিনিস্টার হয়েছিলেন চরণ সিং মন্ত্রিসভায়, উনি স কংগ্রেস, ম কংগ্রেস, জ কংগ্রেস, কত কংগ্রেস করেছিলেন। এবং তিনি ওকে আটকেছিলাম তো আমি আর দু একজন মিলে, ও তো তৃণমূল ছেড়ে তো ইয়ে চলে যেতে ছিল। কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা ধকের দরকার থাকে, তো ওনার সেটা নেই। আর এই ধমক দিতে গেলে নিজেকে কিন্তু আমি এর বেশি আর কিছু আজকে বলবো না। এরপরে যদি সৌগত রায় কোনো ধরনের কথা বলেন তাহলে পরে আমি বাধ্য হব, I repeat, আমি বাধ্য হব। কিন্তু আমি ওনার সম্বন্ধে যেগুলো বলার নয় বা মানুষ জানে না সেই কথাগুলো বলতে। আমি আমার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছি। যাদের বাড়িতে ইডি রেড হয়েছে তারা ইডি রেড হওয়ার কাজ করেছে। আমার বাড়িতে ইডি রেড হয়েছে কেন? উনি তো বলেছিলেন যে এটা একটা ফিশিং এক্সপিডিশন, কত রকমের কথা বলেন উনি।